আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জেকে লাইফস্টাইল ফলো করছি। তা আমাদের প্রাকৃতিক খাবারের জন্য SPK পদ্ধতিতে আমরা বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় উৎপাদন করে থাকি, চুক্তি ভিত্তিক কৃষকের সঙ্গে কাজ করি। তো এখানে আলহামদুলিল্লাহ আমের বাগান সাথী ফসল হিসাবে আখ উৎপাদন করা হয়েছে সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্তভাবে। একেবারে জমিতে প্রথম চারা থেকে শুরু করে তারপর চারা আস্তে আস্তে বড় হয়েছে। বড় হতে গিয়ে আমরা এখানে বিভিন্ন প্রকার এনজাইম ইউজ করেছি, তরল অণুজীব, এখানে অণুজীব কালচার ডেভেলপ করেছি। মাটির যে উপরে যে হার্ড স্টেপটা আছে সেটাকে ভেঙে দিয়ে নিচ থেকে যেন অণুজীব মাটি উপরে উঠাতে পারে, উপরে মাটি নিচে যেতে পারে। এখন আলহামদুলিল্লাহ মাটি অনেক নরম হয়ে গেছে, আখ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মিষ্টতা আল্লাহর রহমতে অন্যান্য রাসায়নিক ক্ষেতের তুলনায় অনেক অনেক বেশি। আমরা এখানে কয়েক মাস যাবত আর পানি দেইনি, যার কারণে আখের মিষ্টতা অনেক ভালো আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এগুলাকে নিয়ে গিয়েছি যেখানে আখ মাড়াই করে সেখানে নিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আখের রস বের করেছি। আখের রস বের করে নিজেরাই সরাসরি উপস্থিত থেকে জাল দিয়েছি। জাল দিয়ে সেখানে গুড়ের মতো যখন হয়ে আসছে, পরে চুলা থেকে নামিয়ে আমরা আমাদের যে প্লাস্টিকের ফুড গ্রেড যেই ফয়েল বক্স আছে সেখানে ঢেলে সেগুলোকে ঠান্ডা করে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসেছি। এই যে উদ্যোগ মূলত আমাদের ভালো খাবারের জন্যে, তো এর সাথে আমাদের বেশি হয় ইনশাল্লাহ আপনাদেরকেও দিতে পারবো। আমরা কোনো ফেসবুক বুস্টিং, ইউটিউব বুস্টিং করি না। যারা আমাদের প্রজেক্ট দেখতে চান সরাসরি এসে আমাদের এগুলো সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।